আসসালামু আলাইকুম, আমি মিল্টন। আজ আমরা দেখব নার্সিং পেশার প্র্যাকটিক্যাল ট্রেনিং, যা সৌদি আরবের তাকামুল এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং বাস্তব কাজের ধাপগুলো নিয়ে তৈরি।
প্রথমেই নিশ্চিত করতে হবে নিজের পরিধান ও পরিচ্ছন্নতা ঠিক আছে কিনা। হাত ধোয়া, গ্লাভস, মাস্ক এবং হেডক্যাপ পরা বাধ্যতামূলক। হাত পরিষ্কার রাখা একজন নার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। কমপক্ষে ২০ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধুতে হবে, তারপর স্যানিটাইজ করতে হবে।
রোগীর বিছানা সবসময় পরিষ্কার ও আরামদায়ক রাখতে হবে। চাদর টানটান করে বিছানো এবং বালিশ ঠিকভাবে সাজানো জরুরি।
রোগীর তাপমাত্রা, রক্তচাপ ও পালস সঠিকভাবে মেপে লিখে রাখতে হবে। এটি প্রতিদিনের নিয়মিত কাজ।
ওষুধ দেওয়ার আগে রোগীর নাম ও প্রেসক্রিপশন যাচাই করতে হবে। সঠিক ডোজ ও সময় অনুযায়ী ওষুধ প্রদান করা উচিত।
সব ধরনের ব্যবহৃত সামগ্রী, যেমন গ্লাভস, সূচ, কটন, বায়োহ্যাজার্ড বিনে ফেলা বাধ্যতামূলক। এটি রোগী ও নিজের সুরক্ষার জন্য।
সব কাজ শেষে রিপোর্ট পূরণ করতে হবে। হাত ধুয়ে এলাকা পরিষ্কার রাখতে হবে।
এই ছিল নার্সিং প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের মূল ধাপগুলো। তাকামুল পরীক্ষায় ভালো করতে চাইলে এগুলো নিয়মিত অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর YES DAILY VLOGGING চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।